মাফ করিয়া দাও আমাকে, মাফ করিয়া দাও আমাকে, আমি গুনাহগার, আমি গুনাহগার। আল্লাহ সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। আল্লাহ সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। শুনছি তুমি দয়ার ভান্ডার, দয়া করো মুরে, আমারে দিও না আল্লাহ দুজকের ভিতরে। হাসরের দিন সবার সামনে, হাসরের দিন সবার সামনে, করোনা বিচার, আমার করোনা বিচার। সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। আল্লাহ সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। নিদয়া নিষ্ঠুর হইয়া বসবে তুমি চেয়ারে, রেহাই পাবে না কেহ হাসরের বিচারে। সেই দিন নাকি নামটি নিবেন, সেই দিন নাকি নামটি নিবেন ওহেদুল কাফফার, ওহেদুল কাফফার। দয়াল সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। আল্লাহ সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। দয়া ভিক্ষা চাইছি আল্লাহ, আমি অসহায়, তুমি ছাড়া এই দুলালের চাওয়ার জায়গা নাই। মাফ করে দাও গুনাহ খাতা, মাফ করে দাও গুনাহ খাতা, পড়ুয়া দিগার, পড়ুয়া দিগার। আমি সাদা মনে আসিয়াছি দরবারে তোমার। আমি সাদা মনে আসিয়াছি দরবারে তোমার।